আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই ভাই স্টীল থেকে আমি আসিফ হাসান। আপনারা নতুন শোকেসের ভিডিও দেখবেন আজকে। তো এই শোকেসগুলো অনেক ইউজফুল অর্ডার হচ্ছে আমাদের কাছে, অনেক ইউজফুল অর্ডার হচ্ছে, হাউসফুল অর্ডার হচ্ছে। তো এটা আপনার এই তিন দরজা একটা শোকেস দেখেন, ফুটান্ত গোলাপ ফুল এখানে ফুটে আছে, ফুটান্ত গোলাপ ফুলগুলা কিন্তু ফুটান্ত গোলাপ ফুল ফুটে আছে। প্রত্যেকটা জায়গায় কিন্তু গোলাপ ফুলের ডিজাইন করা আছে। তো হাতের নকশা করা, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের রং দিয়ে নকশা করা আছে। তালা হ্যান্ডেলগুলো দেখেন সম্পূর্ণ দামি এবং অনেক ভালো মানের তালা। আর হ্যান্ডেলগুলো দেখবেন আপনি, এই হ্যান্ডেল কিন্তু বাংলাদেশের কোথাও পাবেন না, এই হ্যান্ডেল কিন্তু বাংলাদেশের কোথাও পাবেন, একদম অরিজিনাল চায়না থেকে এগুলো ইনপুট হয়। তো এটা আপনার উচ্চতা হচ্ছে 6.5 ফিট, পাশে এদিকে লম্বা হচ্ছে আপনার 5 ফিট। তো এটা টু পার্টের শোকেস, এখান থেকে কিন্তু আলগানো সিস্টেম আছে, প্রত্যেকটা শোকেস এখান থেকে তো কিন্তু আলাদা করার সিস্টেম আছে। তো এই ভিডিওটা অনেক সুন্দর ভিডিও হবে। আপনি দুইটা শোকেসই আপনার একই ডিজাইনে দেখেন, অনেক সুন্দর নিখুঁত ফিনিশিং করে কাজ করা হয়েছে। এখানে আমি এইগুলো দেখাই দিই। এখানে হচ্ছে দুইটা পাল্লার ভিতরে সাদা গ্লাস আছে, আর এখানে একটা মিরর আছে, আপনি ড্রেসিং টেবিলের কাজ করতে পারবেন। তো এটার ভিতরে দেখেন ড্রেসিং টেবিলের মানে পিছনে আপনি কিন্তু অনেক সুন্দর তাক পাচ্ছেন, বড় বড় দুটো তাক পাচ্ছেন। এখানে কিন্তু আপনার চূড়া পকেট পাচ্ছেন, চূড়া পকেট লক সিস্টেম করা, কিন্তু প্রত্যেকটা চূড়া পকেট লক সিস্টেম আছে। তো এখানে তিনটা খোপ পাচ্ছেন, আর এখানে কিন্তু চারটা খোপ পাচ্ছেন, বড় বড় খোপ, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের অর্ডার, এই দুটোই অর্ডারই মাল। তো এটা আমাদের 22-24 কেজি দিয়ে অর্ডার। তো এটা আপনার দুইটা ওয়ার্ডরোবগুলো দেখেন, অনেক সুন্দর করে কাজ করা হয়েছে ওয়ার্ডরোবের, অনেক সুন্দর স্পেস আছে, অনেক বড় স্পেস এর ভিতরে। তো এটার ভিতরে কিন্তু একটা সিন্দুক সিস্টেম আছে, এখানে কিন্তু সিন্দুক সিস্টেম আছে, এটা লক সিস্টেম করা আছে, প্রত্যেকটা এটা লক সিস্টেম করা আছে। তো এগুলা হচ্ছে সম্পূর্ণ 22-24 দিয়ে কাজ করা হয়েছে। তো এটার price হচ্ছে আমাদের এই দোকানের price হচ্ছে 28,000 টাকা। ঈদ উপলক্ষে 2,000 টাকা ডিসকাউন্ট। ঢাকার ভিতরে যদি কেউ নিতে চান ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। ঢাকার ভিতরে যদি কেউ নিতে চান ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তো এই লক আরেকটা আছে, সেম ডিজাইন সেম কালার একই সব, আপনার সেম, এটা এই জন্য দেখাইলাম না, সেম ডিজাইন যেহেতু। তো আপনারা যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশে যে কোনো জায়গায় দিতে পারবেন ইনশাল্লাহ। আজকে বন্ধুই, আসসালামু আলাইকুম।